একের পর এক মৃত্যুর রেশ কাটতে না কাটতেই এবারে বুনো শুকরের তাণ্ডব। গুরুতর রক্তাক্ত এক মহিলা সহ মোট পাঁচজন। ঘটনাটি ঘটেছে Malda র মানিকচকের ভূতনি থানার অন্তর্গত দক্ষিণ চণ্ডীপুর এলাকায়। স্থানীয় প্রতিবেশীরা গুরুতর রক্তাক্ত অবস্থায় আহতদের উদ্ধার করে এবং মানিকচক গ্রামীণ হাসপাতালে নিয়ে আসেন। পাঁচজনের মধ্যে দুজনের অবস্থা আশঙ্কাজনক থাকার কারণে কর্তব্যরত চিকিৎসক প্রাথমিক চিকিৎসার পর Malda মেডিকেল কলেজ হাসপাতালে পাঠান। বাকিদের চিকিৎসা চলছে মানিকচক গ্রামীণ হাসপাতালে। গুরুতর জখম অবস্থায় জয় মণ্ডল এবং মায়া মণ্ডলকে Malda মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে বলেই খবর। অন্যদিকে ধনবতী মণ্ডল, জয়দেব মণ্ডল এবং সঞ্জীব মণ্ডল বর্তমানে মানিকচক গ্রামীণ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় রয়েছে বলে খবর। গত দুদিনে বন্যার জলে ডুবে মৃত্যু হয়েছে দেড় বছরের শিশু সহ দুজনের। বন্য শুকর আক্রমণের পর রীতিমতো আতঙ্কের সৃষ্টি হয়েছে এলাকা জুড়ে। ভূতনি থেকে পার্থ ঝায়ের রিপোর্ট, Malda.
হ্যাঁ,
শুয়োর এসে বাস হাতটা দিয়ে দিল একটাই।
কেটেছে।
আমাকে আমাকে তো ছিলাম আমি একাই, আমাকে কামড়েছিল, আরো পাড়া পড়শিকে কামড়েছে বাড়িতে, বনালা বনালা।
হ্যাঁ, বন শুয়োর।
হ্যাঁ, এর আগেও দেখা হয়েছে, এইদিকে ছিল না, দক্ষিণ চণ্ডীপুর ইয়াতে ছিল।
হ্যাঁ,
আমার বাড়ি নাসা হসপিটালের গোড়ায়। এখানে পাঁচজনকে কমে কামড়েছে।
আচ্ছা,
ওরা সব ধারে পাশে বাড়ি বাড়িতে।
মানে বাড়িতে ঢুকে ঢুকে কামড়াচ্ছে।
হ্যাঁ, আতঙ্ক হবে না, আমার কামড়াচ্ছে তো, শুয়োর কামড়াচ্ছে, যে ভয় পাচ্ছে না, একে কামড়াচ্ছে ওকে কামড়াচ্ছে,
আপনার কোথায় কামড়েছে?
পায়ে হাঁটুর উপরে। এখন আমি হসপিটাল ভর্তি আছি। ওরা তো ভালো হয় এইসব। ও বোনালা শুয়োর তো কোন দিয়ারা থেকে ভেসে টেসে চলে এসছে।
জলের এলাকাতে বন শুয়োর এসে খুব এখানে আমরা তাড়াচ্ছি তো অনেক পাশে বাড়ি ঢুকছে, ওখানে যা ছ সাতজন পাঁচজনকে কেটে নিয়েছে।
হ্যাঁ,
আর কেটে আমার ভাই বড় দাদাকে কেটেছে। আমার বড় দাদা তারা যাচ্ছিল, গরু ছিল, গরু দাদা ছিল, ওখানে শুয়ার এসেছিল, তার হাঁকাতে যেয়ে ওখানে কেটে নিয়েছে। এক দুটা ছিল, দুটা ছিল বড় বড় ছিল দুটা, একটাকে তারা একটা এসে হাবুক মেরে দিল, দিয়ে আবার আমার দাদা আতঙ্ক হয়ে পড়ে গেল।
হুম,
ভয়ে তো আমার দাদা আতঙ্ক হয়ে পড়ে হাল্লা করলো, বাড়িতে সবাই গেলো, যে ধরে নিয়ে এসে হসপিটাল নিয়ে আসলো, এখন ব্যান্ডেজ করেছে। দিয়ে এখন এই যে আমরা এখন কি করবো তাই আমরা ভাবতে পারি, চারিদিকে জল।
কজনকে কেটেছে মোটে?
হ্যাঁ, পাঁচজনকে কেটেছে, এখানে তিন তিনজন আছে, দুজনকে Malda পাঠিয়ে দিল।
তো হ্যাঁ,
না, ওদের আঙুল কেটে ছুটে দিয়ে ওদের এখানে হলো না, এদের Malda পাঠিয়ে এদেরও আমরা কেটেছে। এদের এখন কত রিকোয়েস্ট করে রেখেছি যে ওদের কেউ নাই, এদের আমরা এখানে রিকোয়েস্ট করে রেখেছি, কিন্তু এদেরও পাঠাচ্ছিল আমাদের। ভয় লাগছে, অনেক ভয়, দেখলে অঙ্কতন হয়ে যাচ্ছে। ওই যে কেটে নিচ্ছে, সবকে ঝাঁপিয়ে দিচ্ছে, ঝাঁপিয়ে ঝাঁপিয়ে লাফিয়ে পড়ে যাচ্ছে। তো বলতে পারছি না কোথা থেকে জল থেকে এসেছে কে জানে, অতটা আমরা বলতে পারবো না। বাইরে থেকে এসেছে, বাইরে থেকে এসে বাড়ি বাড়ি ঢুকে যাচ্ছে, গোটা পুরোটাই এলাকাতে জল, হ্যাঁ পুরোটা আছে, জলে ভেসেই আসছে, কোথা থেকে ভেসে এসেছে সেটা আমরা বুঝতে পারছি।
ওটাই।
আমরা চাইছি যে সরকার কোনো উন্নতি দিক, গরিবরা যে কি খাচ্ছে কি করে কিভাবে থাকবে ওরা, আমাদের কোনো সাহায্য চাই। হ্যাঁ, আর সরকার ধরে দিয়ে যাক সরকার, যেরকম মানুষকে সব হাঙ্গাম করে দিচ্ছে, তাহলে পাবলিক কি করে থাকবে? এরকম ছোট ছোট বাচ্চা থাকবে, ছোট ছোট বাচ্চা কথা ধরে নেবে। হয়তো আমরা তো বাইরে কোনো কাজ করতে গেলাম, কথা বা ছাদে উঠলাম বা কথা চড়ে গেলাম, বাচ্চাদের ধরে নেবে, আবার ভয় আছে আমাদের, কি করে আমরা থাকবো? ওই জন্য আমরা সরকারকে বলছি যে বোন সরকার নিয়ে যাক।
প্রায় আজকে সকালবেলা সাড়ে সাতটার দিকে একটা বুনো শুয়োর এসেছিলো। সে বন্যার জন্য ওইও যান বাঁচানোর জন্য চলে আসছে। এবার এসে বাবা বাড়ি বাইরের বাড়ির বাইরেই বসেছিল, সেখানে এসে বাবাকে মানে ওইও যান বাঁচানোর জন্য কামড়ে নেয় এবং এমনকি গ্রামের আশেপাশে আরও কয়েকজনকে, প্রায় পাঁচজনকে কেটেছে। তার মধ্যে একজন মহিলাও ছিল এবং গ্রামবাসী তাকে মানে যাতে না এই করে অ্যাটাক করে তার জন্য ওকে এই করেছে, কিন্তু পারেনি, মানুষকে কেটে নিয়েছে। আর আমাদের ভূতনির অবস্থা এতটাই বাজে হয়ে গেছে এখন যে মানে মানুষ তো খেতে পাচ্ছে না, প্রায় এক মাসের বেশি হয়ে গেল বন্যা হয়ে আছে। তার মধ্যে মানুষের জন্তু জানোয়ারের, তারপরে সাপের এই সব কবল থেকে আমাদের বহুত মানে অসুবিধা হচ্ছে। এটা বুনো শুয়োর ছিল, সেটা বুঝে যাচ্ছে না। তো দেখে যা মনে হলো যে বেশ বড় ছিল আর কোনো জঙ্গল বা কোথাও থেকে ভেসেই এসছে, যেটা জঙ্গলে ছিল, যেখানে ওখানেও বন্যা হয়েছে হয়তো, ওরও নিজের বাঁচার জন্য ওই প্রাণ ঝুঁকি দিয়ে এখানে এসেছে। চাইছি যে প্রশাসনের কাছ থেকে কমসে কম এই জিনিসটা দেখা উচিত যাতে বন্যা বছরে বছরে এরকম যাতে না হয়, কারণ এখানে লাখের বেশি মানুষ থাকে, যেটাতে আমাদের অনেক অসুবিধা হচ্ছে। এমনকি এখানে দিন যায় দিন খায় সব মানুষ, শ্রমিক আছে, কৃষক আছে, সব ধান ফসল সব ডুবে গেছে, যেটার জন্য অনেক ক্ষতিগ্রস্ত। জন্তু জানোয়ার সাপ এগুলোর সব তাণ্ডব হচ্ছে, খুব বাজে হচ্ছে। যেটা আমি আজকে সকাল থেকে হাসপাতালে বাবাকে নিয়ে অ্যাডমিট আছি, আর তিনজনকে রেফার করে দিয়েছে, দুজন মানিকচক হাসপাতালে আছে। এবার ওদেরও পরিবারে খুব টানাটানির সাথে ওখানে গেছে। প্রশাসন সাহায্য করে এবং আমাদের এই ভূতনিতে যাতে প্রত্যেক বছর বন্যা হচ্ছে সেটা যাতে রোধ করে, কারণ এই যে এই অসুবিধা হচ্ছে এখন আমাদের, যদি বন্যা না হতো, যদি এরকম না হতো তাহলে হয়তো বন্যা এই বনশুয়োর বা সাপের ছোবল হতো না।
B M School of Hotel Management, Malda. Explore your
চাকরি বাজারে চান দ্রুত সাফল্য? ভরসা রাখুন B M School of Hotel Management Malda তে। ইউজিসি অনুমোদিত কোর্স, সাথে হান্ড্রেড পার্সেন্ট জব গ্যারান্টি। আধুনিক ক্যাম্পাস, এসি ক্লাসরুম এবং হস্টেলের সুবিধা রয়েছে। পাবেন ফিফটি পার্সেন্ট পর্যন্ত স্কলারশিপ। প্লেসমেন্টের সুযোগ রয়েছে তাজ, ম্যারিয়ট, আইটিসির মতো প্রথম সারির হোটেলে। ভবিষ্যতের গ্যারান্টি দিতে আজই যোগাযোগ করুন nine zero four six two five four seven zero five অথবা seven zero zero four six two five seven zero six এই নাম্বারে। B M School of Hotel Management, আপনার সাফল্যের ঠিকানা।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.